তিন ব্যক্তিকে সম্মান করা মানে স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করা। এই তিন ব্যক্তিকে যদি আপনি সম্মান করতে পারেন, আল্লাহকে সম্মান করলে যে মর্যাদা পাওয়া যায়, এই মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় তুলে দিবেন। চিন্তা করতে পারছেন, এই তিন শ্রেণীর ব্যক্তি যারা আমাদের আশেপাশেই থাকে, আমাদের সমাজেই বসবাস করে, হয়তো আমরা তেমনটা তাদেরকে গুরুত্ব দিতে পারি না, অথচ এদেরকে গুরুত্ব দেওয়া, এদেরকে সম্মান করা অনেক বেশি জরুরি। আবু মুসা আশআরী হতে এই হাদিসটি এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আবু দাউদ শরীফের 4843 নম্বর হাদিস এটি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তিন ব্যক্তি এমন রয়েছে যাদেরকে সম্মান করলে স্বয়ং আল্লাহ তাআলাকে সম্মান করার সওয়াব আল্লাহ দিয়ে দেয়। এক নাম্বার হচ্ছে বৃদ্ধ মুসলমান, যারা বৃদ্ধ হয়ে গিয়েছে। আবার আরেক হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে ছোটদের স্নেহ করে না, বড়দের সম্মান করে না, সে আমার দলভুক্ত নয়। বিশ্বনবী অপর হাদিসে এটা জানিয়ে দিয়েছেন যে মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউক্কির কাবীরানা ফালাইসা মিন্না, যে ছোটদের স্নেহ করলো না আর বড়দের সম্মান করলো না, সে আমার দলভুক্ত নয়। সুতরাং মুরব্বী যারা রয়েছে, আপনার আত্মীয় হোক বা না হোক, যাদের বয়সের ভারে দাড়িগুলো পেকে গিয়েছে, মুরব্বী অবস্থায় চলে গিয়েছে, তাদের অ্যাক্টিভিটি হয়তো আপনার অত অত বেশি ভালো লাগে না, তবে তাদেরকে সম্মান দিয়ে কথা বলার ট্রাই করবেন। সম্মান দিয়ে যদি কথা বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। আপনারা দেখবেন জেনারেল পড়ুয়া অনেক ভাইদের মধ্যেও এই জিনিসটা দেখা যায় যে বাসের মধ্যে বসে আছে, একজন মুরব্বী উঠে গিয়েছে বাসের মধ্যে, সে দাঁড়িয়ে আছে, সে সিট ছেড়ে দিয়ে বলে যে চাচা, আঙ্কেল, আপনি এখানে বসেন। এরকম সম্মান অনেক ছেলেদের মধ্যে আলহামদুলিল্লাহ দেখা যায়। এরকম সম্মান যদি আপনি করতে পারেন, যেখানেই থাকেন না কেন, একজন মুরব্বীকে দেখলে সম্মান করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে এর ফজিলত দিবেন। 2 নম্বর হচ্ছে কোরআন বহনকারী যারা, এই কোরআন বহনকারীদের যদি আপনারা সম্মান করেন, আল্লাহ তাআলাকে সম্মান করার সওয়াব হয়। এই কোরআন বহনকারী তারা অর্থাৎ হাফেজরা হতে পারে, অথবা যারা আলেম রয়েছে তাদেরকে যদি সম্মান করেন, তবুও এটা হবে। এক হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান আকরামা আলিমান ফাকাদ আকরামানি ওয়া মান আকরামানি ফাকাদ আকরামাল্লাহ। যে ব্যক্তি আলেমকে সম্মান করলো, সে যেন আমি স্বয়ং নবীকে সম্মান করলো, আর যে আমি নবীকে সম্মান করলো, সে যেন স্বয়ং আল্লাহরে সম্মান করলো। নবীকে সম্মান করলে স্বয়ং আল্লাহকে সম্মান করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দিয়ে দিবে, এবং আলেমকে সম্মান করলে নবীকে সম্মান করার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। 3 নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক যদি থাকে, যে শাসক তার সমাজের মধ্যে তার অধীনস্থ ব্যক্তিদের উপর জাস্টিস কায়েম করেছে, ন্যায়পরায়ণতা কায়েম করেছে, এরকম শাসক যদি পান, এরকম লিডারশিপ পার্সোনালিটি যদি পেয়ে যান, তাদেরকে যদি সম্মান করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়। কারণ কিয়ামতের কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। ইয়াউমা লা জিল্লা ইল্লা যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই কঠিন ময়দানেও যাদেরকে আল্লাহ আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন, তাদের মধ্যে এক নাম্বারই হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। সুতরাং ন্যায়পরায়ণ শাসক যদি পান, তাদেরকে সম্মান করবেন। এই তিন শ্রেণীর ব্যক্তিকে সম্মান করলে স্বয়ং আল্লাহকে সম্মান করার সওয়াব আপনার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন তুলে দিবেন।